ফিলিস্তিনের গাজাবাসীর জন্য জীবন রক্ষাকারী ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরে নিরস্ত্র ও বেসামরিক অধিকারকর্মীদের ওপর ইসরায়েলের ভীতি প্রদর্শন ও বলপ্রয়োগের ঘটনায় বিশ্বজুড়ে তীব্র নিন্দার ঝড় উঠেছে। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে জানা গেছে, গাজা অভিমুখী ওই নৌবহরে থাকা তেরোটি নৌযান সাগরে আটকে দিয়েছে ইসরায়েলি বাহিনী। আটক করা হয়েছে সাঁইত্রিশটি দেশের দুই শতাধিক মানবাধিকার কর্মীকে। এদের মধ্যে রয়েছেন সুইডিশ পরিবেশ অধিকার কর্মী গ্রেটা থুনবার্গ। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের কড়া প্রতিক্রিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, সাবেক টুইটারে দেওয়া এক পোস্টে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেন, মানবিক একটি অভিযানকে আটকে দিয়ে ইসরায়েল শুধু ফিলিস্তিনি জনগণের অধিকার নয়, বরং বিশ্ব বিবেকের প্রতিও চরম অবজ্ঞা দেখিয়েছে। তিনি আরও সতর্ক করেন, ইসরায়েলের জবাবদিহি নিশ্চিত করতে মালয়েশিয়া সব ধরনের বৈধ ও আইনানুগ পদক্ষেপ নেবে, বিশেষ করে যদি তাদের নাগরিকরা ক্ষতিগ্রস্ত হন। কলম্বিয়ার কঠোর অবস্থান, দূটনীতিক সম্পর্ক ছিন্ন। গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় থাকা দুজন কলম্বিয়ার নাগরিক আটক হওয়ার ঘটনায় দেশটির প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ইসরায়েলি দূটনীতিক প্রতিনিধি দলকে নিজ দেশ থেকে বহিষ্কার করেছেন। এক্সে দেওয়া পোস্টে তিনি লেখেন, নেতানিয়াহুর সরকারের নতুন আন্তর্জাতিক অপরাধের জবাবে কলম্বিয়া ও ইসরায়েলের মধ্যকার মুক্ত বাণিজ্য চুক্তি অবিলম্বে বাতিল করা হবে। ভেনেজুয়েলার তীব্র নিন্দা। ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইউভ্যান গিল টেলিগ্রাম অ্যাপে দেওয়া এক বিবৃতিতে বলেন, ইসরায়েলি সেনাবাহিনী একটি বেসামরিক ও শান্তিপূর্ণ অভিযানে আক্রমণ চালিয়েছে। এই অভিযানের একমাত্র লক্ষ্য ছিল ক্ষুধা ও দুর্ভিক্ষের শিকার গাজাবাসীর কাছে পাঁচ হাজার পাঁচশো টন মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। তিনি আরও বলেন, আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলের এই সামরিক পদক্ষেপ ইহুদিবাদী সরকারের অপরাধমূলক স্বভাব আবার উন্মোচিত করেছে। তুরস্কের বিবৃতি, গণহত্যাকারী সরকারের প্রমাণ। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, আন্তর্জাতিক জলসীমায় বেসামরিক জাহাজের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিরীহ নাগরিকের জীবনের প্রতি চরম অবজ্ঞা। এটি প্রমাণ করে নেতানিয়াহু সরকারের ফ্যাসিবাদী ও সামরিক নীতি এখন কেবল ফিলিস্তিনিদের মধ্যেই সীমাবদ্ধ নয়। আয়ারল্যান্ডের উদ্বেগ। আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী সাইমন হ্যারিস এক্সে বলেন, আজকের ঘটনাটি অত্যন্ত উদ্বেগজনক। এটি একটি ভয়াবহ মানবিক বিপর্যয়ের ওপর আলোকপাত করার জন্য একটি শান্তিপূর্ণ অভিযান ছিল। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা মানবতার প্রতীক। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা হল সমুদ্রপথে গাজায় ত্রাণ নিয়ে যাওয়ার একটি বৈশ্বিক মানবিক উদ্যোগ।
এই নৌবহরে রয়েছে চল্লিশটিরও বেশি বেসামরিক নৌযান, চুয়াল্লিশটি দেশের প্রায় পাঁচশো মানুষ। এদের মধ্যে রয়েছেন যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম সহ ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধি, আইনজীবী, ডাক্তার ও সাংবাদিক। ইসরায়েলি বাধার পরও ফ্লোটিলার কিছু নৌযান ভূমধ্যসাগরে গাজামুখী যাত্রা অব্যাহত রেখেছে। মানবতার ত্রাণবাহী এই অভিযানে ইসরায়েলের বাধা বিশ্ববিবেককে নাড়া দিয়েছে। বিশ্বজুড়ে দেশগুলো একের পর এক নিন্দা জানালেও ইসরায়েল এখনও তার অবস্থান থেকে সরেনি। গাজার জন্য মানবিক সহায়তা পৌঁছে দিতে এই অভিযানের সদস্যরা এখনও লড়ে যাচ্ছেন সমুদ্রের বুকে, মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে।